আগামী উনত্রিশে মার্চ দুর্লভ দিন এই দু হাজার পঁচিশ সালে। এই দিন শনিবার অমাবস্যা, যা শনিশ্চরায় অমাবস্যা, তার মধ্যে সূর্যগ্রহণ। প্রায় দু হাজার বছর পরে এই দুর্লভ সংযোগ ঘটেছে, যেখানে ছটি গ্রহ একসাথে মীন রাশিতে অবস্থান করবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে। আর এই দিন শনিদেব নিজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে স্থান পরিবর্তন করছেন। শনিদেব যখন স্থান পরিবর্তন করে তখন পরিবর্তন দেখা যায় এই ব্রহ্মাণ্ডে। যাতে আপনার যাতে সকল কাজ সফল হয়, বাধা বিঘ্ন না আসে, সেই জন্য অবশ্যই এই উনত্রিশে মার্চ এই কাজটি করে থাকবেন। এই কাজটি করার জন্য একটি সুবর্ণ সময় আছে। হ্যাঁ, সেই সুবর্ণ সময়, সুবর্ণ সুযোগ, যেই সময় শনিদেব মীন রাশিতে পরিবর্তন করছে, সময়টি উনত্রিশে মার্চ সন্ধে আটটা আঠেরো মিনিট। এই সময় একটি মাত্র কাজ আপনার জীবনকে সুবর্ণ সুযোগ দিতে পারে। আপনি এই আটটা আঠেরো মিনিটে একটি প্রদীপ জ্বালান। প্রদীপটি চারটে মুখ হবে, মানে চতুর্মুখী প্রদীপ। তিলটি আপনি তিলের তেলের ব্যবহার করতে পারেন অথবা সর্ষের তেল দেবেন। সর্ষের তেলের মধ্যে কিছুটা তিল দিয়ে দেবেন এবং দেবেন তিনটি লবঙ্গ, আর দেবেন এক টাকার কয়েন। আটটা আঠেরো মিনিটে বাজতেই প্রদীপটি জ্বালিয়ে দেবেন আপনার সদর দরজার মুখ্য দোয়ারে। প্রদীপটি প্রজ্বলিত করার পর আপনি প্রেজেন্ট টেন্সে অথবা পাস্ট টেন্সে আপনার একটি ইচ্ছে বলবেন যে এই কাজটি আমার হয়ে গেছে। তার জন্য আপনি ইউনিভার্স বা ভগবানকে ধন্যবাদ জানাবেন যে হ্যাঁ ভগবান, হ্যাঁ ইউনিভার্স, এই কাজটি আমার করিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বিশ্বাস রেখে ভগবান বা ইউনিভার্সের ওপর আস্থা রেখে কাজটি করুন, অবশ্যই সফল হবেন। জীবনের পরিবর্তন করে এই ইউনিভার্স, তার আশীর্বাদে চলছে এই পৃথিবী। ঘরের সকল দুর্ভোগ, দুর্দশা, নেগেটিভিটি দূর হবে। এই একটি মাত্র চারমুখী প্রদীপের দিক থেকে আপনার ধন সম্পত্তি আসবে, চার দিক থেকে আপনার সফলতা আসবে। শনিবার অমাবস্যায় এই দিনটি অনেক বিশেষ গুরুত্বপূর্ণ। অমাবস্যায় আপনি কারোর দেওয়া কোনো খাবার গ্রহণ করবেন না। এই শনিশ্চয় অমাবস্যায় যে ব্যক্তি অন্য দেওয়া খাওয়ার অন্ন গ্রহণ করে তার পুণ্যের ফল প্রাপ্ত হয় এবং অন্নদাতা সেই ফল প্রাপ্তি লাভ করে। তাই এই অমাবস্যায় অন্য কোনো ব্যক্তির দেওয়া খাবার খেতে নেই, কিন্তু বাবার বাড়ি, ভাই বোন, শ্বশুরবাড়ি, গুরুগৃহের অন্ন খেলে কোনো দোষ হয় না। অমাবস্যায় গাছের ফুল পাতা তুলবেন না। বিষ্ণু পুরাণে লেখা রয়েছে এই অমাবস্যায় গাছের ফুল পাতা ছিঁড়লে ব্রহ্মহত্যার সম পাপ লাগে। এই শনিশ্চয় অমাবস্যায় একটি স্টিলের পাত্রে তিলের তেল বা সর্ষের তেলের মধ্যে কটি তিল দিয়ে আপনার নিজের মুখটি দর্শন করবেন। তারপর সেই পাত্রটি তেল সমেত শনি মন্দিরে দান করে আসবেন অথবা অশ্বত্থ গাছের তলায় রেখে দিয়ে আসবেন। অবশ্যই শনিদেবের কুপ্রভাব কমবে, শনিদেবের আশীর্বাদ প্রাপ্তি হবে। শনিদেব হচ্ছে কর্মফলদাতা, তাই এই দিন ভুলেও কখনো অপমান করবে না, কাউকে মিথ্যে কথা বলবেন না। অবশ্যই এই দিন কিছু দান করবেন অসহায় ব্যক্তিদের, অবশ্যই কিছু খেতে দেবেন, অন্ধদের, বৃদ্ধ ব্যক্তিদের সাহায্য করবেন। শনিদেব অবশ্যই আপনার ওপর প্রসন্ন হবেন। এই দিন অবশ্যই শ্রী বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। অপরাজিতা মালা যাকে খুশি আপনি তাকে দেবেন, সেই শিব হতে পারে, শনিদেব হতে পারে বা বিষ্ণুদেব হতে পারে। আপনি জয়ী হবেন আপনার সকল কর্মে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওং শনিশ্চরায় নমঃ।